প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা দেখতে পারেন, স্টিকার লোগো সহ মিলাই মিলাই দেখে নিতে পারবেন।
কোনো কাজ কাম করানো লাগবে না, বাই ড্রাইভ কন্ডিশন, নেবে আর চালাবে।
সো যারাই নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। এলপিজি করা গাড়ি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
জি, এলপিজি করা আছে। জি, সামনে পিছে দুইটাই গ্লাস অরিজিনাল, বডিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না। খুবই অল্প টাকায় দিয়ে দেবো, চোদ্দো লাখ নব্বই আমাদের আস্কিং প্রাইস এটা,
আজকে আমরা চলে এসেছি এনএমডি ভেহিকেল মার্টের পার্কিংয়ে থাকা স্পেশাল একটা Axio গাড়ি দেখানোর জন্য। এটা হচ্ছে দশের মডেলের Axio, বাট দামের দিক থেকে কিন্তু আজকে তুলনামূলক মার্কেট যে রেট আছে সেখান থেকে অনেক কম।
খুবই কম। স্পেশাল অফার থাকবে ভাই এই গাড়িতে
আর একটা বিষয় বলে রাখি, শুধু কমে পাচ্ছেন এমন না, কথা বলার সুযোগ থাকবে। আর যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য আলাদা করে ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ। রাইট,
সো শুরু করার আগে আমরা এনএমডি ভেহিকেল মার্টের ঠিকানা জানতে চাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আমরা যে গাড়িটা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে সাঁইত্রিশ সিরিয়াল, মানে চোদ্দোতে রেজিস্ট্রেশন হয়েছে, কালারটা থাকছে সিলভার।
সর্বপ্রথম আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু পনেরো লাখ টাকার নিচে পাবেন ইনশাল্লাহ।
জি, পনেরোর নিচে আজকে, মানে ন্যাচারালি তো দশের গাড়ি এত কম পাওয়া যায় না, বাট আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি এই গাড়িটা।
জি, পনেরো লাখ টাকার নিচে পাবেন, রাইট, বাট এটা আমরা পনেরো লাখ টাকার নিচে দিব।
টায়ারিংগুলো কিন্তু খুবই চমৎকার আছে, সিলভার কালার পাচ্ছেন। ইভেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা দেখতে পারেন, স্টিকার লোগো সহ মিলাই মিলাই দেখে নিতে পারবেন। ফোর স্টারের গাড়ি,
প্রত্যেকটা গ্লাস লাইট সবগুলো অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
জি
তবে সিক্স লিটার আপনার সিএনজি করা, যারা ভাড়া চালাতে চান, ভাড়া চালানোর জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য এটা খুব পারফেক্ট গাড়ি এটা।
সিক্স লিটার সিএনজি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এবার এক এক একটু ভিতরে কন্ডিশনটা দেখাতে চাই। আমরা যদি এই পাশ থেকে দেখাই, দেখেন এই যে দরজাটা যদি আপনাদের দেখাই, দরজার প্যাডটা দেখেন, এটা হচ্ছে গাড়ির ড্রাইভিং সিটের যে দরজা সেটা, এটা কিন্তু সবচাইতে বেশিবার খোলা হয় একটা গাড়ির। সেইটা যদি বেটার থাকে বাকিগুলো সম্বন্ধে একটা আইডিয়া নিতেই পারেন আপনারা। খুঁটিটাও দেখে রাখেন কতটা ভালো আছে।
এবং সামনের প্যাড, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই ফ্রেশ, একেবারে পার্সোনাল ইউজ করা গাড়ি এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে গাড়িতে।
আবার এখানে দেখে রাখেন, জি জি জি, অ্যান্ড্রয়েডটা তো আপনারা লাগিয়ে দিচ্ছেন মেবি, নাকি ইউজারের কাছ থেকেই পাইছেন?
জি না, আমরাই লাগাইছি, সিট কভারটাও আমরা লাগাইছি।
আচ্ছা, সিট কভারটা কি পরবর্তীতে লাগানো হয়েছে? এই যে দর্শক দেখে রাখেন,
জি, একটা গাড়ি রেডি করার জন্য অনেক কিছু কাজ ছিল, সো এগুলো আমরা রেডি করে রাখছি।
জি
যারা নিবে তাদেরকে আপনার কোনো কাজ কাম করানো লাগবে না, বাই ড্রাইভ কন্ডিশন, নেবে আর চালাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে এই গাড়িটা যদি কেউ নিতে চায়, হোক সেটা রেন্টাল ইউজ, হোক সেটা পার্সোনাল ইউজ, হোক সেটা দেখা গেছে উভয়ই একসাথে তো করা যায়।
রাইট,
সো আপনি সব কাজেই কিন্তু এই গাড়িটা পারফেক্টলি ইউজ করতে পারবেন, কারণ এখন কোনো কাজ নাই, সরাসরি দেখতে পারেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আমি একটু বনাট ব্যাগটা খুলে দেখাই আপনাকে।
জি, আমরা ব্যাকডালা দেখবো, বনাটা দেখবো, এই
এবং এটা আপনি চাকাটা একটু দেখান, চাকাটা এবং খুবই ফ্রেশ, যে নেবে ইনশাল্লাহ আট মাস বারো মাস ইউজ করতে পারবে ইনশাল্লাহ, এক বছর প্লাস ইউজ করতে পারবে।
ইনশাল্লাহ। ভাই একটু ব্যাক সাইডটা উঠে দেন, আমরা একটু দেখে নিই কীরকম অবস্থা আছে। এই যে দেখে রাখেন, কাভার করা আছে এবং এটাতে কিন্তু আবার এলপিজি করা আছে। তো যারা এলপিজি করা গাড়ি খুঁজে, সিএনজি করা, এলপিজি করা আছে, সো যারাই নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন।
এলপিজি না সিএনজি করা আছে ভাইয়া, ও এলপিজি করা আছে সরি।
এলপিজি করা গাড়ি, কন্ডিশনও ভালো।
জি,
সো সরাসরি এসে এনএমডি ভেহিকেল মার্ট থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং ফ্যামিলি ইউজ করা গাড়ি এটা।
আমরা চলে যাব গাড়িটার ইঞ্জিন রুমের কাছে। আর টায়ার রিমগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই। সামনে দুইটা ডিস্ক ব্রেক পাবেন, পিছনে দুইটা ড্রাম ব্রেক। আর এখানে কিন্তু দেখেন এলপিজি কিন্তু সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
এটা আবার সিকোয়েন্সিয়ালি এলপিজি করা আছে। জি,
ব্যাটারিগুলো কিন্তু ওকে আছে ভিতরে।
এই এলপিজি কিন্তু খুবই স্পেশাল এলপিজিটা,
এটা তো কম্পিউটারাইজ পদ্ধতিতে করা হয়, মানে যার কারণে ভুল হওয়ার সম্ভাবনা, যদি বাই নেচার কোনো প্রবলেমও হয় সেটা সমাধান করাও খুবই ইজি।
রাইট। হ্যাঁ, হুম,
এবং এটা যদি ভিতরে সিল থেকে শুরু করে দেখাই, অরিজিনাল কালার এখনো পর্যন্ত আছে ভিতরে, বাইরেও ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল ইনশাআল্লাহ।
এবং হিট প্রুফ আপনার অরিজিনাল হিট প্রুফ পাচ্ছেন এবং গাড়ির সাথে দুইটাই লাইট অরিজিনাল।
এবং সামনে পিছিয়ে দুইটাই গ্লাস অরিজিনাল, বডিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না। আপনি আমাদের গাড়ি নেওয়ার আগে যে কোনো এনালাইজ সেন্টারে চেক করে নিতে পারেন।
ইনশাল্লাহ। এটা কত টাকা দামে থাকবে আজকে?
যে ভাই, এটা আজকে খুবই অল্প টাকায় দিয়ে দেবো, চোদ্দো লাখ নব্বই আমাদের আস্কিং প্রাইস এটা।
চোদ্দ লাখ নব্বই। কথা বলে একটু কমসম করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি আসার পরে কিছু কমাই দিব ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও। জাস্ট একটা কথাই, যারা ভালো দামে গাড়ি নিতে চান, ডিসকাউন্টে গাড়ি নিতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। চলে আসবেন এনএনবি ভেহিকেল মার্টে, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত।
রাইট,
দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন। জাস্ট একটা কথাই বলতে চাই, চলে আসুন, দেখুন, নিজের মতো করে গাড়িটা কিনে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।